আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর সেট অধ্যায়ের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করা হবে পৃষ্ঠা ১৩ থেকে পৃষ্ঠা ১৬ পর্যন্ত আলোচনা করা হবে। প্রথমে রয়েছে সেটের সেট। এখানে বলা হয়েছে নবম শ্রেণীর ছেলেদের সেট এ আর মেয়েদের সেট বি, অষ্টম শ্রেণীর ছেলেদের সেট সি এবং মেয়েদের সেট হচ্ছে ডি। তাহলে আমাদেরকে সেট গঠন পদ্ধতিতে কয়েকটি সেট গঠন করতে বলা হয়েছে, যেখানে একটি করে দেওয়া রয়েছে। যেরকম নবম শ্রেণীর ছেলেদের set A equal to X such that X নবম শ্রেণীর ছেলে, অর্থাৎ এ একটি সেট, এই সেটের সদস্য কী হবে? এক্স হবে। কোন এক্সগুলো হবে? যেগুলো হচ্ছে নবম শ্রেণীর ছেলে যারা, তারা কিন্তু এই সেটে থাকবে। এখানে বক্সে আমাদের একটি কাজ দেওয়া হয়েছে, সেটি হচ্ছে নবম শ্রেণীর মেয়েদের সেট এবং অষ্টম শ্রেণীর ছেলে ও মেয়েদের সেট সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে এই বক্সে আমাদেরকে লিখতে হবে। তো আনসারটি আমি তোমাদেরকে লিখে দিচ্ছি। বি সেটটি হবে এক্স সাচ that x নবম শ্রেণীর মেয়ে, অর্থাৎ নবম শ্রেণীর মেয়েদের সেট হচ্ছে বি, আর অষ্টম শ্রেণীর ছেলেদের সেট সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলে এটি হবে, আর অষ্টম শ্রেণীর মেয়েদের সেট যদি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি তাহলে এটি হবে। আশা করি এটি তোমরা বুঝতে পেরেছ, এটি খুবই সহজ একটি বিষয়। আর সেট গঠন পদ্ধতি আমি আগেই আলোচনা করেছি কিভাবে একটি সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হয়। তোমাদের বইয়ের পরবর্তী আলোচনাটি হচ্ছে শক্তি সেটকে নিয়ে। এটি বোঝার জন্য আমরা একটি উদাহরণের সাহায্যে এটি বুঝে নিব। মনে করো এ একটি সেট, এই সেট থেকে যদি আমরা শক্তি সেট পেতে চাই তাহলে প্রথমেই এ সেটের উপসেটগুলো বের করতে হবে, আর উপসেটগুলো দিয়ে যে সেট গঠিত হবে সেই সেটটি হবে কি? এ সেটের শক্তি সেট। তাহলে প্রথমে আমরা এ সেটের উপসেটগুলো বের করে নিই। এ সেটের উপসেটগুলো হলো, প্রথমে আমরা একটি করে সদস্য নিব, নিয়ে সেট তৈরি করব। তাহলে 1 2 3, পরবর্তীতে আমরা দুটি করে সদস্য নিব, ওয়ানের সাথে 2 নিব, ওয়ানের সাথে 3 নিব, 1 2 1 3, তাহলে ওয়ানের কাজ শেষ। তারপর 2 এবং 3 নিব, 2 3, তারপর তিনটি সেটটি নিব, তিনটি সদস্য নিব, 1 2 3। অবশেষে হচ্ছে আমরা ফাঁকা সেট, কারণ ফাঁকা সেট হচ্ছে সকল সেটের উপসেট। এখানে আমরা এর উপসেটগুলো বের করে নিলাম। এখানে কিন্তু অনেকগুলো সেট রয়েছে, এটি একটি সেট, এটি একটি সেট, এরকমভাবে এখানে টোটাল 8টি সেট রয়েছে। এখন 8টি সেট দ্বারা যদি আমরা একটি সেট গঠন করি সেই সেটটি হবে কি? এ সেটের শক্তি সেট।
এখানে এর উপসেটগুলো প্রত্যেকটি উপসেট লেখা হয়েছে। লেখার পরে এখানে আমরা প্রথমে একটি সেকেন্ড ব্র্যাকেট দিব এবং লাস্টে আরেকটি সেকেন্ড ব্র্যাকেট দিব। এটার অর্থ হচ্ছে এই সবগুলো সেট দ্বারা কি আমরা একটি সেট গঠন করেছি, কারণ তোমরা জানো সেটকে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লেখা হয়। এখানে একটি সেকেন্ড ব্র্যাকেট এবং এখানে একটি সেকেন্ড ব্র্যাকেট যদি দেওয়া হয় তাহলে সবগুলো সেট দ্বারা নতুন একটি সেট হবে। এ সেটের শক্তি সেট যদি আমরা গঠন করতে চাই তাহলে প্রথমে আমরা এ সেটের উপসেটগুলো বের করব। তারপর উপসেটগুলোকে যখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করে দেব তখনই কিন্তু এ সেটের শক্তি সেট আমরা পেয়ে যাব। আশা করি বিষয়টি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। এখানে উদাহরণে তোমাদের একটি ম্যাথ রয়েছে, A equal to 0 1 2 হলে পি এ নির্ণয় করো। পি অফ এ মানে হচ্ছে শক্তি সেট, পিতে বোঝানো হয় পাওয়ার। পি অফ এ হচ্ছে এর শক্তি সেট আমাদেরকে গঠন করতে হবে। প্রথমেই আমরা এ সেটের উপসেটগুলো বের করব। এখানে উপসেটগুলো বের করা হয়েছে, এগুলো আশা করি তোমরা বের করতে পারবা। তোমরা প্রথমে যেটা করবা সেটা হচ্ছে প্রথমে 0 নেবা, তারপর 1, তারপর 2, তারপর দুটি করে নেবা, তারপর তিনটি এবং শেষে একটি ফাঁকা সেট দেবা। এখানে দেখো প্রত্যেকটি হচ্ছে এই এ সেটের উপসেট। এখন এ সেটের উপসেট দ্বারা যে সেটটি গঠিত হবে সেটি হবে শক্তি সেট, অর্থাৎ এই উপসেটগুলোকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করে দেবো, তাহলে আমরা এর শক্তি সেট পেয়ে যাব। এখানে নিচে বক্সে তোমাদের কিছু কাজ দেওয়া আছে। এক নম্বরে বলা হচ্ছে এ ইকুয়াল টু ফাঁকা সেট, এখানে এর উপসেট একটি ফাঁকা, সুতরাং P of A is equal to ফাঁকা সেট। এখানে লক্ষ্য করো, এটার দ্বারা যদি শক্তি সেট গঠন করতে বলা হয়, এ সেট হচ্ছে একটি ফাঁকা সেট, তাহলে এটার শক্তি সেট হবে P of A equal to ফাঁকা সেট, কারণ ফাঁকা সেটের একটি মাত্র উপসেটই থাকে। বি সেট দ্বারা যদি শক্তি সেট গঠন করতে বলা হয় তাহলে এরকম হবে P of B equal to হবে। তাহলে আমরা প্রথমে কি করব, প্রথমে উপসেট বের করব। তাহলে উপসেট দুইটি হবে, একটি হচ্ছে এ সেট নিজে আর একটি হচ্ছে ফাঁকা সেট। উপসেটগুলোকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করে দেব, তাহলে আমরা বি সেটের শক্তি সেট পেয়ে যাব। নেক্সট হচ্ছে 3 নম্বর, একটি কলমদানিতে একটি কলম, একটি পেন্সিল এবং একটি রাবার আছে, এদের দ্বারা গঠিত একটি সেট সি। এদের দ্বারা গঠিত একটি সেট সি, যেটার কি করতে হবে, আমাদেরকে শক্তি সেট বের করে দেখাতে হবে। তাহলে সি সেটের সদস্য কি হবে, কলম, পেন্সিল, রাবার। প্রথমে আমরা সি এর উপসেটগুলো বের করব। উপসেটগুলো বের করার ক্ষেত্রে প্রথমে আমরা একটি করে সদস্য নেব, পরবর্তীতে আমরা দুটি করে সদস্য নেব, কলমের সাথে পেন্সিল এবং কলম এবং রাবার নিব। দুটি করে নেওয়া শেষ হলে আমরা এখন তিনটি সদস্যকে নিয়েই একটি সেট গঠন করব। সবশেষে আমরা একটি ফাঁকা সেট দিব, কারণ ফাঁকা সেট হচ্ছে সকল সেটের উপসেট। চিহ্নটা এরকম হবে না, চিহ্নটা হবে এরকম হবে।
এখান থেকে যদি আমরা শক্তি সেট গঠন করতে চাই, সি এর শক্তি set P of C equal to হবে এই সকল সদস্যগুলোকে আমরা আরেকটি সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করে দিব, তাহলে কিন্তু আরেকটি নতুন সেট আমরা পেয়ে যাব। পুনরায় এখানে উপসেটগুলো লেখা হয়েছে, উপসেটগুলো লিখে দুই পাশে দুটি সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে। তাহলে এই সবগুলো উপসেট মিলে কিন্তু এখন একটি সেট হয়ে গেল, আর সেই সেটটি হচ্ছে সি এর শক্তি সেট। সেটের উপাদান সংখ্যা, কোনো একটি সেট যদি এ হয় তাহলে তার উপাদান সংখ্যাকে এন অফ এ দ্বারা প্রকাশ করা হয়। উপাদান সংখ্যা হচ্ছে কোনো একটি সেটে যতগুলো সদস্য রয়েছে তার টোটাল সংখ্যাই হচ্ছে ওই সেটের উপাদান সংখ্যা। যেরকম এ সেটে কয়টি সদস্য রয়েছে? 0, 1, 2, 3, মোট 4টি সদস্য রয়েছে। তাহলে এ সেটের উপাদান সংখ্যা হবে number of A equal to 4। এখন কোনো সেটের উপাদান সংখ্যা অসীমও কিন্তু হতে পারে। আমরা নিচের বক্সটি সলিউশন করলে আমরা বিষয়টি বুঝে যাব। এখানে এ ইকুয়াল টু 0 হলে number of A equal to কত? এটা কিন্তু ফাঁকা সেট নয়, এ সেটের একটি সদস্য আছে, সেই সদস্যটি হচ্ছে কত? 0। তাহলে number of A equal to হবে এখানে 1 হবে, অর্থাৎ এ সেটের উপাদান সংখ্যা হচ্ছে একটি। 2 নম্বরে রয়েছে এ সেটের উপাদান সংখ্যা এ বি সি তিনটি, তাহলে নাম্বার অফ এ কত হবে? নাম্বার অফ এ হবে 3। এ ইকুয়াল টু ফাঁকা, তাহলে ফাঁকা সেটের কোনো উপাদান থাকে না আমরা জানি, তাহলে number of A equal to 0। ফাঁকা সেট মানে যে সেটের ভিতরে কোনো সদস্য নেই, তাহলে number of A equal to 0। N সকল স্বাভাবিক সংখ্যার সেট, আমরা জানি স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, 5, 6 ইত্যাদি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কিন্তু অনির্দিষ্ট, ইনফিনিটিভ সংখ্যক রয়েছে, আমরা গণনা করে কখনো শেষ করতে পারবো না। তাহলে number of N equal to কত হবে? ইনফিনিটিভ হবে। যদি কোনো কিছু গণনা করে শেষ করা না যায় তাহলে এটাকে বলা হয় অসীম চিহ্ন বলা হয়। তাহলে আমরা এই চিহ্নটি প্রয়োগ করব। এটি তোমাদেরকে আগেই পড়িয়েছি, কোনো সেটের উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে সেই সেটের উপসেটের সংখ্যা হবে 2 to the power n। সুতরাং শক্তি সেটের উপাদান সংখ্যা হবে 2 to the power n। একটি সেট যদি এ হয়, এ সেটের সদস্য যদি তিনটে থাকে তাহলে উপসেটের সংখ্যা হবে 2 to the power 3, অর্থাৎ 8টি উপসেট হবে। আর শক্তি সেটের উপাদান সংখ্যা কত হবে? 8টি হবে, কারণ হচ্ছে এখানে শক্তি সেটগুলো দ্বারাই, উপসেটগুলো দ্বারাই কিন্তু আমি শক্তি সেটটা গঠন করেছি। এখানে একটি কাজ রয়েছে, A equal to 0 1 2 3 হলে পি অফ এ নির্ণয় করো। দেখাও যে পি অফ এ এর উপাদান সংখ্যা 2 to the power 4 অর্থাৎ 16। এই সেট থেকে আমাদেরকে শক্তি সেট গঠন করতে হবে। তারপরে আমাদেরকে দেখাইতে হবে যে এই শক্তি সেটের উপাদান সংখ্যা কত হবে, 16 হবে।
এখানে এ সেটের শক্তি সেট গঠন করার জন্য আমরা প্রথমে এই উপসেটগুলো গঠন করে নেব। তারপর হচ্ছে উপসেটগুলোকে যখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করে দেব তখন কিন্তু আমরা এর শক্তি সেট পেয়ে যাব। এখানে যেহেতু চারটি এলিমেন্ট রয়েছে, তাহলে তোমাদের উপসেটগুলো গঠন করতে একটু সমস্যা হতে পারে, যার জন্য তোমাদেরকে আমি একটি কৌশল বলে দিচ্ছি যার সাহায্যে তুমি খুব সহজেই উপসেটগুলো গঠন করতে পারবে। প্রথমে আমরা একটি করে সদস্য নিব, তাহলে 1 0 1 2 3। পরবর্তীতে আমরা দুটি করে সদস্য নিব। দুটি করে সদস্য নেওয়ার ক্ষেত্রে আমরা জিরোর সাথে এই সদস্যগুলো নেব, অর্থাৎ প্রথমে যে এলিমেন্ট থাকবে তার সাথে বাকি তিনটি নেব। তাহলে জিরোর সাথে 1, জিরোর সাথে 2, জিরোর সাথে 3। এখন জিরোর কাজ শেষ, তারপর আমরা সামনের দিকে যাব, ওয়ানের সাথে বাকি দুটি এলিমেন্ট নিব, ওয়ানের সাথে 2 নিব, ওয়ানের সাথে 3 নিব, পিছন দিকে আসা যাবে না, ওয়ানের সাথে 0 নেওয়া যাবে না, ওয়ানের সাথে 2, ওয়ানের সাথে 3। তারপর আমরা 2-তে চলে যাব, 2 এর সাথে 3 নিব, পেছন দিকে আসা যাবে না, সবসময় সম্মুখ দিকে মানগুলো নিতে হবে। আর তাহলে আমরা দুটি করে মান নেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা তিনটি করে মান নিব। তিনটি করে মান নেওয়ার জন্য আমরা 0 এবং 1কে চুজ করব। তাহলে 0 1, তার সাথে আমরা 2 নিব, 0 1 2। পরবর্তীতে 0 1-এর সাথে আমরা 3 নিব, 0 1 3। নেক্সট হচ্ছে এখান থেকে আমরা 1টিকে বাদ দিয়ে 0-র সাথে আমরা 2 নিব, তাহলে 0 2 তার সাথে 3। তাহলে আমাদের নেক্সট হচ্ছে আমরা 0কে বাদ দিব, বাদ দিয়ে 1 2 3 নিব। অর্থাৎ তিনটি করে নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা প্রথমে 0কে সাথে আমরা কি নিয়েছি, 1 নিয়েছি, 0 1, এই দুটিকে স্থির রেখে তার সাথে 2 নিয়েছি, এই দুটিকে স্থির রেখে তার সাথে 3 নিয়েছি। আর নেক্সট ওয়ানের কাজ যখন শেষ হয়ে গেছে তখন হচ্ছে আমরা কি নিব, 2 নিব, 0 2কে স্থির রেখে আমরা তার সাথে 3 নিয়েছি। পরবর্তীতে হচ্ছে আমরা 0-র কাজ শেষ, তারপর আমরা আরেকটু সামনের দিকে যাব, তাহলে 1 2 এর সাথে আমরা কি নিয়েছি, 3 নিয়েছি। পরবর্তীতে হচ্ছে চারটি এলিমেন্ট নিয়ে একটি সেট গঠন করা হয়েছে এবং সবশেষে রয়েছে একটি ফাঁকা সেট। এখানে কিন্তু টোটাল এলিমেন্ট হবে 16টি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এখান থেকে আমরা একটি সিদ্ধান্ত নিতে পারি, কোনো সেটের এলিমেন্ট সংখ্যা যদি 4 হয় তাহলে তার শক্তি সেটের উপাদান সংখ্যা হবে 2 to the power 4। কোনো সেটের এলিমেন্ট সংখ্যা যদি n হয় তাহলে তার শক্তি সেটের উপাদান সংখ্যা কত হবে, 2 to the power n হবে। আশা করি ম্যাথটি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। সংযোগ সেট, ইউনিয়ন অফ সেট, সংযোগ সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। দুটি সেট যদি এ এবং বি হয় তাহলে তাদের সকল উপাদানকে নিয়ে নতুন আরেকটি সেট যদি আমি গঠন করি তাহলে সেই সেটকে বলা হবে পূর্ববর্তী দুটি সেটের সংযোগ সেট। তো চলো আমরা একটি উদাহরণের সাহায্যে এই বিষয়টি স্পষ্টভাবে বুঝে নেই।
মনে করো এ একটি সেট, সেই সেটের সদস্য হচ্ছে 1, 2, 3। বি আরেকটি সেট যার সদস্য হচ্ছে 2, 4, 5। এখন আমাদেরকে সংযোগ সেট গঠন করতে হবে, অর্থাৎ এই দুটি সেট থেকে আমাদেরকে নতুন আরেকটি সেট গঠন করতে হবে। এ ও বি এর সংযোগ সেটকে আমরা লিখব এ ইউনিয়ন বি। এই চিহ্নটিকে বলা হয় ইউ এর মতো যে চিহ্নটি সেটাকে বলা হয় ইউনিয়ন। তাহলে এটা সংযোগ সেট হবে, এখানে যত এলিমেন্ট আছে সবগুলো এলিমেন্টকে নিয়ে নতুন যে আরেকটি সেট গঠন করব সেটি হবে এ এবং বি এর সংযোগ সেট। তাহলে এখানে কি কি রয়েছে? 1 2 3। পরবর্তী সেটে কি রয়েছে? 2 4 5। আমরা জানি কোনো একটি সেটে যদি 2 দুইবার থাকে সেটা একবারই লিখতে হয়। এখানে পরবর্তীতে আমরা 2 আবার লিখবো না, তাহলে আমরা লিখবো 4 5। এখানে লক্ষ্য করো, এখানে এ সেট এবং বি সেট দুটি সেটের সবগুলো উপাদানকে নিয়ে কিন্তু নতুন আরেকটি সেট গঠন করা হয়েছে, যেটাকে বলা হচ্ছে এ এবং বি এর সংযোগ সেট। তোমাদের বইয়ে এখানে একটি উদাহরণ রয়েছে, যেরকম এ একটি সেট, কাদের সেট এটা? যারা ফুটবল খেলা পছন্দ করে তাদের রোল নম্বর সেট এ, আর যারা বাস্কেটবল পছন্দ করে তাদের রোল নম্বর সেট হচ্ছে বি। এই দুটি সেট দ্বারা সংযোগ সেট গঠন করা হয়েছে। তাহলে এই দুটি সেটের সংযোগ সেট কি হবে? এ ইউনিয়ন বি। আর আমরা সংযোগ সেট বলতে বুঝি এই দুটি সেটের সকল সদস্য কিন্তু কি এই সেটের ভিতরে থাকবে। তাহলে 1 3 4 5 6, লক্ষ্য করো এই দুটি সেটের সকল সদস্য নিয়ে এই সেটটি গঠিত হয়েছে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। এখন সংযোগ সেটকে যদি আমি সেট গঠন পদ্ধতিতে লিখি তাহলে কিভাবে লিখব? মনে করো এ ইউনিয়ন বি এই সেটটিকেই আমি এখন সেট গঠন পদ্ধতিতে লিখতে চাচ্ছি। তাহলে প্রথমেই আমি একটি চলক দিয়ে দিব। এ ইউনিয়ন বি সেটের সদস্য হবে এক্স। কোন এক্সগুলো হবে? যে এক্সগুলো হচ্ছে হয় এ সেটে থাকবে অথবা কি বি সেটে থাকবে, অথবা X belongs to B. A union B বলতে বুঝবো এই সেটের সদস্য হচ্ছে এক্স, এক্সগুলো কোথায় থাকবে? হয় এতে থাকবে অথবা বিতে থাকবে। লক্ষ্য করো এখানে এলিমেন্টগুলো হয় এতে আছে অথবা কি আছে বিতে আছে, অর্থাৎ ইউনিয়ন কথাটি যদি থাকে তাহলে তোমরা অথবা দিয়ে মাঝখানে একটি অথবা দিবে। তোমাদের বইয়ে একটি ম্যাথ রয়েছে, A equal to X such that X belongs to Z. আমরা জানি জেড হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, -2 greater X less than 5। এখানে বোঝানো হচ্ছে এ সেটের সদস্য হবে এক্স, কোন এক্সগুলো হবে? যেগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, এবং পূর্ণ সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো? যেগুলো -2 এর চেয়ে বড় এবং 5 এর চেয়ে ছোট। আমরা জানি -2 এর চেয়ে বড় এবং 5 এর চেয়ে ছোট পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে -1, 0, 1, 2, 3, 4। আর বি সেটের সদস্য কিন্তু তালিকা পদ্ধতিতেই দেওয়া রয়েছে, আমাদেরকে এ ইউনিয়ন বি বের করতে বলছে। আমরা এখানে লিখব A union B equal to A সেটের সদস্যগুলো এখানে লিখব, মাঝখানে ইউনিয়ন চিহ্ন দিব, বি সেটের সদস্যগুলো এখানে লিখব। তারপর এখানে এই সেটের সকল সদস্য নিয়ে নতুন আরেকটি সেট গঠন করব। তবে সদস্যগুলো নেওয়ার ক্ষেত্রে একই সদস্য দুইবার লেখা যাবে না। যেরকম এখানে দেখো 1 কিন্তু দুইবার রয়েছে, কিন্তু এখানে একবারই লেখা হয়েছে। তাহলে এখানে সবগুলো এই দুটি সেটের সদস্য নিয়ে এই সেটটি গঠিত হয়েছে। তাহলে এটি হচ্ছে কি এ এবং বি সেটের সংযোগ সেট।
দুটি সেটের কমন উপাদান নিয়ে যে সেট গঠিত হয় তাকে বলা হয় ছেদ সেট। অর্থাৎ দুটি সেটের মধ্যেই রয়েছে এমন সদস্য নিয়ে আমি নতুন যে সেট গঠন করব তাকে বলা হবে ছেদ সেট। এ এবং বি যদি দুটি সেট হয় তাহলে তার ছেদ সেট হবে এ ইন্টারসেকশন বি। এই চিহ্নটিকে বলা হয় ইন্টারসেকশন, যেটা উল্টা ইউ এর মতো দেখতে। এখানে আমরা এ সেটের সদস্যগুলো লিখব। আমরা ছেদ সেট বের করতেছি, ইন্টারসেকশন বি এর সদস্যগুলো লিখব। দুটি সেটের কমন এলিমেন্ট কি রয়েছে? দুটি সেটের কমন এলিমেন্ট রয়েছে 2, তাহলে এটার ছেদ সেট হবে 2। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। এখন এটিকে যদি আমরা সেট গঠন পদ্ধতিতে লিখতে চাই তাহলে কিভাবে লিখব? সেট গঠন পদ্ধতিতে লিখতে গেলে প্রথমে আমরা একটি চলক দিয়ে দিব এক্স। চলক বলতে এক্স এর মান যে কোনো কিছু হতে পারে। পরবর্তীতে আমরা আরও শর্ত দিব x such that x belongs to A এবং এক্স বিলংস টু বি, কারণ এ ইন্টারসেকশন বি সেটের ভিতরে কিন্তু ওই এলিমেন্টটাই থাকে, অর্থাৎ যে এলিমেন্টটা এর মধ্যেও থাকে আবার কোথাও থাকে, কোথায় থাকে, বিতেও থাকে। দেখো এখানে এর মধ্যেও 2 ছিল, বি এর মধ্যেও কি ছিল, 2 ছিল, যার কারণে এখানে আনসারটা কি হয়েছে, 2 হয়েছে। তাহলে আমরা এই শর্তটি এখানে এরকমভাবে দিতে পারি যে এ ইন্টারসেকশন বি সেটের সদস্য হবে এক্স, কোন এক্সগুলো হবে, যে এক্সগুলো এতেও থাকবে এবং বিতেও থাকবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। এই বক্সের মধ্যে এই বিষয়টি তোমাদেরকে বোঝানো হয়েছে, যেটা একটু আগে আমি আলোচনা করেছি। এখানে একটি উদাহরণ রয়েছে। এখানে বলা হচ্ছে x equal to x belongs to Z -4 অপেক্ষা x বড় হবে, এটা অপেক্ষা ছোট হবে। এখানে দুটি সেটই আসলে সেট গঠন পদ্ধতিতে দেওয়া রয়েছে। তাহলে সেট গঠন পদ্ধতিতে যদি কোনো সেট দেওয়া থাকে আমরা প্রথমে এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। এখানে এক সেটের সদস্যকে বলা হচ্ছে কি কি হবে সেটা বলা হচ্ছে এক সেটের সদস্য হবে এক্স, কোন এক্সগুলো, এক্স বিলংস টু জেড, যে এক্সগুলো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার মধ্যে কোনগুলো, যেগুলো -4 অপেক্ষা বড় এবং 8 অপেক্ষা ছোট। এখানে -4 অপেক্ষা বড় পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে -3, -2, -1, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, এগুলোই হচ্ছে -4 অপেক্ষা বড় এবং 8 অপেক্ষা ছোট। ওয়াই সেটে এর ক্ষেত্রে এখানে বলা হচ্ছে এই সেটের সদস্য হবে এক্স বিলংস টু এন, অর্থাৎ এই সেটের সদস্য হবে এক্স, কোন এক্সগুলো হবে, যে এক্সগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো, যেগুলো জোড় সংখ্যা। আবার জোড় সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো, যেগুলো 18 অপেক্ষা ছোট অথবা সমান। এখানে কিন্তু এবং কথার অর্থ হচ্ছে এই শর্তকে ফুলফিল করতে হবে, এই শর্তকে ফুলফিল করতে হবে। এক্স এ জোড় সংখ্যা হইতে হবে এবং সেই জোড় সংখ্যাগুলো 18 চেয়ে ছোট অথবা কি সমান হইতে হবে। আমরা জানি স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8 ইত্যাদি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তবে সেগুলোর মধ্যে জোড় সংখ্যা হচ্ছে 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, এগুলোই হচ্ছে এই শর্ত অনুযায়ী জোড় সংখ্যা।
এখন আমরা এই দুটি সেটের ইন্টারসেকশন বা ছেদ সেট গঠন করব। তাহলে এক্স ইন্টারসেকশন ওয়াই লেখা হলো, এখানে এক্স সেটের এলিমেন্টগুলো লিখে দিলাম, ওয়াই সেটের এলিমেন্টগুলো লিখে দিলাম। এখন আমরা খুঁজে বের করব এক্স এবং ওয়াই দুটি সেটেই কোন কোন এলিমেন্ট রয়েছে। এখানে লক্ষ্য করো এই সেটে -3 আছে, কিন্তু এই সেটে কিন্তু -3 নেই। এই সেটে -2 আছে, এই সেটে কিন্তু -2 নেই। এখানে অনলি এই সেটে 2 আছে, এই সেটেও 2 রয়েছে, এই সেটে 4 রয়েছে, এই সেটেও 4 রয়েছে, এই সেটে 6 রয়েছে, এই সেটেও 6 রয়েছে। বাকি এলিমেন্টগুলো এই সেটে রয়েছে কিন্তু এই সেটে নেই, অথবা এই সেটে রয়েছে এই সেটে নেই। আর আমরা জানি ছেদ সেট কিন্তু দুটি সেটের কমন এলিমেন্ট নিয়ে গঠিত হয়। তাহলে আনসারটা কী হবে? আনসার হবে 2 4 6, কারণ 2 4 6 এই সেটেও রয়েছে, এই সেটেও রয়েছে। অন্তর সেট। অন্তর সেট হচ্ছে যদি দুটি সেট এ এবং বি হয়, তাহলে এ সেটের থেকে বি সেটের এলিমেন্টগুলো বাদ দিয়ে যে নতুন সেট গঠিত হবে তাকে বলা হবে এ অন্তর বি। আমরা একটি উদাহরণের সাহায্যে এই বিষয়টি চলো বুঝে নিই। মনে করো এ একটি সেট, এই সেটের সদস্য হচ্ছে 1 2 3 4 5, বি আরেকটি সেট, এই সেটের সদস্য হচ্ছে 1 5। এখন আমরা এ এবং বি এর অন্তর সেট গঠন করব। অন্তর সেট মানে হচ্ছে বিয়োগ, মানে এ সেট থেকে বি সেট কি করব? বিয়োগ করব। এটাকে তুমি এভাবে লিখতে পারো এ মাইনাস বি, অথবা অন্তর সেটকে এভাবে লেখা যায় এ, এভাবে যে একটি টান দেবে এটাকে বলা হয় বাদ, এ বাদ বি। এটা আমরা কিভাবে গঠন করব? তাহলে এটা সমান লিখবো এ সেটের সদস্যগুলো লিখো 1 2 3 4 5 মাইনাস বি সেটের সদস্য হচ্ছে 1, 5। এটার অন্তর সেট হবে বি সেটের যে সদস্যগুলো এ সেটে রয়েছে সেগুলো বাদ দিয়ে যে নতুন সেট গঠিত হবে সেটি হবে অন্তর সেট। তাহলে বি সেটে 1 রয়েছে, এ সেটে 1 রয়েছে, বাদ দিব এ সেট থেকে 5 রয়েছে, এখানেও 5 রয়েছে, তাহলে এই দুটি বাদ দিয়ে বাকিগুলো লিখে বলবো 2 3 4। তাহলে এ এবং বি সেটের এটি হচ্ছে কি এবং বি সেটের অন্তর সেট। এখন মনে করো তোমাকে বি মাইনাস এ গঠন বের করতে বলছে, অথবা বি বাদ এ সেট গঠন করতে বলছে, তখন আমরা এটা কিভাবে করব? এখানে এই চিহ্নটি দ্বারা আসলে সেটের ক্ষেত্রে এটা দ্বারা মাইনাস বোঝানো হয়। প্রথমে আমরা বি সেটের এলিমেন্টগুলো লিখে ফেলবো, তারপর মাঝখানে মাইনাস চিহ্ন দিয়ে এ সেটের এলিমেন্টগুলো লিখে ফেলবো। এটার আনসার কি হবে? এটার আনসার আমরা আগের মতোই এ সেটের যে এলিমেন্টগুলো রয়েছে সেটা আমরা কি করব, বি সেট থেকে বাদ দিয়ে লিখব। তাহলে এ সেটেও দেখো 1 রয়েছে, 5 রয়েছে, সেটা বি সেটেও রয়েছে, তাহলে বি সেট থেকে 1ও বাদ যাবে, 5ও কি বাদ যাবে। তাহলে বি সেটে কি কোনো সদস্য থাকবে? অবশ্যই থাকবে না। তাহলে বি সেটের সদস্য হচ্ছে ফাঁকা সেট, বি মাইনাস এ সেটের সদস্য হচ্ছে ফাঁকা সেট। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। হ্যাঁ, এরপরে যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, আমি আশা করি তোমাদেরকে একটি সলিউশন দিতে পারবো। এখন অন্তর সেটকে যদি আমরা সেট গঠন পদ্ধতিতে লিখতে চাই তাহলে আমরা কিভাবে লিখব? এখানে এটা লিখি, এ বাদ বি অথবা A minus B equal to, আমি ধরে নিলাম এই সেটের সদস্য হবে এক্স। কোন এক্সগুলো হয় এই সেটের সদস্য? এই সেটের সদস্য কিন্তু শুধুমাত্র এতেই থাকে, বিতে কিন্তু এই সেটের আনসার কিন্তু বিতে থাকে না। তাহলে আমরা লিখব এক্স বিলংস টু এ, এই সেটের আনসার হবে এক্স। কোন এক্সগুলো হবে? যে এক্সগুলো এতে থাকবে, এবং X does not belongs to B, X কিন্তু বি সেটে থাকবে না, কারণ বি সেটের এলিমেন্টগুলো এ সেট থেকে বাদ দিয়েই কিন্তু এখানে আনসারটা লেখা হয়। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। এখানে একটি ম্যাথ রয়েছে P equal to X such that X 12-এর গুণনীয়ক। তাহলে এটা সেট গঠন পদ্ধতিতে রয়েছে, আমরা তালিকা পদ্ধতিতে বের করব। 12-এর গুণনীয়ক বলতে আমরা বুঝবো 12কে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে সেগুলোই হবে কি 12-এর গুণনীয়ক। অর্থাৎ 1 2 3 4 6 12 হচ্ছে 12-এর গুণনীয়ক। এখানে কিন্তু 5 কিন্তু 12-এর গুণনীয়ক হয় নাই। কেন হয় নাই? কারণ 12কে যদি 5 দ্বারা ভাগ করি 5 দুগুণে 10, অবশেষ কিন্তু 2 থাকে, এ কারণে কি হবে না, 5 12-এর গুণনীয়ক হবে না। গুণনীয়ক হতে গেলে ওই সংখ্যাগুলোই গুণনীয়ক হবে যেগুলো দ্বারা কি 12কে ভাগ করা যাবে। আর এখানে কিউ এর ক্ষেত্রে বলা হচ্ছে কিউ হবে, কিউ এর সদস্য হবে এক্স, কোন এক্সগুলো? যেগুলো হচ্ছে 3-এর গুণিতক। তাহলে এখানে 3-এর গুণিতকগুলো হচ্ছে 3 6 9 12। আর আমরা গুণিতক বের করার নিয়ম হচ্ছে যদি 3-এর গুণিতক বের করতে বলে তাহলে 3কে আমরা 0 দ্বারা গুণ করব, গুণ করে যে আনসারটা পাবো সেটা 3-এর গুণিতক, 1 দ্বারা গুণ করে যে আনসার পাবো সেটা 3-এর গুণিতক, 2 দ্বারা গুণ করে যে আনসার পাবো সেটা 3-এর গুণিতক, 3 দ্বারা গুণ করে যে আনসারটা পাবো সেটাও হবে কি 3-এর গুণিতক। তাহলে এখানে কিন্তু 3 6 9 12 নেওয়া হয়েছে, এখানে 0টা নেওয়া হয় নাই। 0 নিলেও কিন্তু সমস্যা নাই, নিলেও তোমার ম্যাথের আনসার হয়ে যাবে। তবে 0 যদি এখানে নাও তাহলেও কিন্তু আনসারটি সেমই আসবে। তাহলে এটা হচ্ছে পি সেট, এটা হচ্ছে কিউ সেট। তাহলে কিউ সেটের এলিমেন্টগুলো যদি পি সেটে থাকে, তাহলে পি সেট থেকে বাদ দিয়ে যে আনসারটা লিখবো সেটাই হচ্ছে কি পি মাইনাস কিউ অথবা পি বাদ কিউ। এখানে 3 রয়েছে, তাহলে 3 বাদ দিতে হবে, 6 রয়েছে, এই সেট থেকে 6 বাদ দিতে হবে, 12 রয়েছে, এই সেট থেকে 12 বাদ দিতে হবে। তাহলে আমরা লিখতে পারি 1 2 4, এটি হবে আনসার। আশা করি তোমরা ম্যাথটি বুঝতে পেরেছো। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই আশা ব্যক্ত রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি।